আপনার বাসা কোথায়?
বাসা আমার রংপুর।
বাইকটা তো কিনলেন, রংপুর থেকে এখানে কিভাবে লোকেশন পেলেন কিভাবে?
হ্যাঁ, আমি তো ফেসবুকে ভিডিও দেখছিলাম, ওই ভিডিও দেখার মাধ্যমে আসছিলাম।
দাম কেমন, কয় টাকা কিনলেন?
1,05,000। 5,000।
1,05,000 টাকা। কাগজ কন্ডিশন কি ভাই?
কাগজ হাফ টাকা, হাফ টাকা কাগজ।
হাফ টাকার কাগজ। আচ্ছা, আপনার আশেপাশে কারো যদি বাইক কেনার প্রয়োজন মনে করে এই বাজার সম্পর্কে জানাবেন, সব রকমের গাড়ি পাওয়া যায় ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এই বাইকের সাথে আপনার যাত্রা শুভ হোক। এই বাজারে প্রতি 30 মিনিটে গড়ে একটা করে বাইক বিক্রি হয়। ভাই, বাইকটা তো কিনলেন?
জি জি, আমার বাসা কুষ্টিয়াতে।
আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়? আচ্ছা, এই বাজার সম্পর্কে আপনি জানছেন কিভাবে?
এই যে অনলাইনে দেখছি, দেখার পরে এখানে আসছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, মোটরসাইকেল ঠিকানা, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, একটু দেখবেন ভাই।
জি জি জি
আচ্ছা, বাইকটা তো মোটামুটি ভালোই কন্ডিশন মনে হয়, কোনো এক সময় মাস্টারপিস বাইক।
জি, ভালো। জি ভাই, 43,000 টাকা কিনলাম।
কয় টাকা কিনলেন ভাই? 43,000 টাকা মাত্র।
জি, 10 বছরের কাগজ।
আচ্ছা ভাই, কাগজ কন্ডিশন কেমন? আচ্ছা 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 ঠিক আছে ভাই, এই বাইকের সাথে আপনার যাত্রা শুভ হোক। এবং আপনি এবং আপনার ফ্রেন্ড সার্কেলের কারো যদি বাইক কেনার ইচ্ছুক, তাদেরকে এই বাজার সম্পর্কে আপনি একটু জানাবেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ ভাই। এই হলো আরো একটি 135 ডিসকভারি। ভাইজান, কিনলেন আপনি?
আমি কিনলাম ঝিনাইদহ।
আপনার বাসা কোথায়? এই বাজার সম্পর্কে আপনি জানলেন কিভাবে?
জানি যে এই যে হাটের নাম কি জানো?
আলমডাঙ্গা, আলমডাঙ্গা।
আলমডাঙ্গা হাটে।
এইটা যে বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন মোটরসাইকেলের বাজার, আপনি কি জানেন?
হ্যাঁ, এটা জানি বলেই তো আসছে এখানে।
আচ্ছা, ইউটিউবে দেখবেন ভিডিও আপনার। কয় টাকা দিয়ে কিনলেন এই বাইকটা?
1,06,000।
1,06,000 টাকা। কাগজ কন্ডিশন কি?
হ্যাঁ, কাগজ কন্ডিশন আর 29 সাল পর্যন্ত আপ আছে।
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ। এই বাইকের সাথে আপনার যাত্রা শুভ হোক। ভাইজান, বাইকটা কিনলেন?
হ্যাঁ, গাড়ি কিনলাম।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
গার্ড
এত দূর থেকে কিভাবে লোকেশন পেলেন?
এই মানুষ ইউটিউবে দেখে।
আচ্ছা আচ্ছা, আমার একটা পেজ আছে মোটরসাইকেল ঠিকানা, একটু দেখেন। কয় টাকা কিনলেন?
54,000।
54,000 টাকা। কাগজ কন্ডিশন কি?
ভালো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইজান, আপনি কিনলেন?
জি ভাই, আমাদের বাসা ভাই পাংশা রাজবাড়ি।
বাসা কোথায় ভাই আপনার? আচ্ছা, এই বাজার সম্পর্কে জানলেন কিভাবে ভাই?
ভাই আসলে ওই ইউটিউব দেখে দেখে, মানে আপনাদের যে অনেকগুলো চ্যানেল আছে, চ্যানেলের ভিডিও।
আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলের নাম মোটরসাইকেল ঠিকানা, ফেসবুক পেজ আছে। হ্যাঁ ভাই, কয় টাকায় কিনলেন ভাই?
জি ভাই, এটা পড়ছে 1,35,000 টাকা।
আচ্ছা, কাগজ কন্ডিশন কি ভাই?
কাগজ কন্ডিশন ভাই 10 বছরের কাগজপাতি কমপ্লিট।
আচ্ছা, বাইকের সাথে আপনার যাত্রা শুভ হোক। বিক্রি হলো আরো একটি ডিসকভার 125 বাইক। আচ্ছা ভাইজান, আপনি তো কিনলেন?
জি ভাই, পাবনা।
আপনার বাসা কোথায়? আপনার কয় টাকায় কিনলেন ভাই?
90,000,
90,000। কাগজ কন্ডিশন কি?
10 বছরের।
10 বছরের কাগজ। দাম অনুযায়ী বাইক ঠিক আছে তো ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এই বাইকের সাথে আপনার যাত্রা শুভ হোক। ভাইজান, বাইকটা তো কিনলেন? জি ভাই। কত কিলো চালানো আছে বাইক? 5000 প্লাস। আচ্ছা, 5000 প্লাস। আপনার বাসা কোথায় ভাই? পাবনাতে। আচ্ছা, বাইকের কাগজ কন্ডিশন কি? ওয়ান টেস্ট গাড়ি না? এই বাজার সম্পর্কে আপনি জানলেন কিভাবে ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক ঠিকানা, সাইকেল ঠিকানা। এই বাজারের পরিবেশ কেমন মনে হলো ভাই? আচ্ছা ভাই, আপনার আশেপাশের কারো যদি বাইকের প্রয়োজন হয় এই বাজার সম্পর্কে একটু জানাবেন ভাই। আচ্ছা ভাই, ধন্যবাদ। এখানে বিক্রি হলো আরও একটি ডিসকভার 100 সিসির বাইক। ভাইজান, আপনি তো কিনলেন? আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়? আচ্ছা ভাই, কত কিলো চালানো আছে আপনার বাইক?
আমার গাড়ি
কত কিলো চালানো আছে?
গাড়িটা চালানো আছে আপনার 44,408 কিলোমিটার।
কয় টাকায় কিনলেন?
কিনেছি 77,500 ভাই।
আচ্ছা, দাম অনুযায়ী গাড়ি ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, গাড়ি আমার খুব পছন্দ হয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই বাইকের সাথে আপনার যাত্রা শুভ হোক। হলো আরও একটি নতুন বাইকের মতো কন্ডিশন, হিরো হোন্ডা ড্রিম নিও। ভাইজান, আপনি তো কিনলেন? আচ্ছা ভাই, কয় টাকায় কিনলেন?
90,000।
90,000। কাগজের কি খবর?
কাগজ ইনশাল্লাহ ভালো আছে।
চালানো আছে কয় কিলো?
চালানো আছে 83,000।
আচ্ছা, গাড়ি অনুযায়ী দাম ঠিক আছে তো?
জি, গাড়ি অনুযায়ী।
আচ্ছা, ধন্যবাদ। বাইকে বিক্রি হলো আরও একটি নতুন কন্ডিশনের মতো দেখতে ডিসকভার 125 সিসি। ভাই, আপনি তো কিনলেন গাড়িটা? আচ্ছা ভাই, কত কিলো চালানো গাড়ি?
এটা হলো 7,200।
7,200 মাত্র। আচ্ছা, কয় টাকায় কিনলেন ভাই?
এটা 1,18,000।
কাগজ কন্ডিশন কি?
কাগজ ওকে।
ওকে কাগজ। আচ্ছা, আপনার বাসা কোথায়? আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের একটা চ্যানেল আছে ফেসবুক, ইউটিউব চ্যানেল আছে, মোটরসাইকেল ঠিকানা, দেখেন ভাই একটু। ভাই দেখতে পাচ্ছি
জি জি ভাই, 190।
কয় টাকায় কিনলেন? কত কিলো চালানো আছে?
3000।
কাগজপত্রের কি খবর?
হাফ টাকার কাগজ আছে ভাই।
আচ্ছা ভাই, গাড়ির দাম অনুযায়ী আপনার পছন্দ?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, বাইকটা কিনলেন?
জি।
অ্যাপাচি 4V, ভাই কয় কিলো চালানো আছে ভাই?
9000 কিলো ভাইয়া।
আচ্ছা, কত টাকায় কিনলেন?
1,60,000।
কাগজ কন্ডিশন কি?
কাগজ হাফ টাকার কাগজ, স্মার্ট কার্ড।
এই বাইকটি বিক্রি হলো 1,20,000 টাকায়। Discovery 125 CC, showroom condition, one test.
বিক্রি হলো আরো একটি হিরো ডিলাক্স গাড়ি। ভাই, গাড়িটা আপনি কিনলেন?
জি ভাই।
আচ্ছা ভাই, কয় টাকায় কিনলেন?
93,700।
দেখে তো মনে হয় নতুন কন্ডিশন।
জি।
কত কিলো চালানো ভাই?
এটা 4200 কিলো চলা।
4200 মাত্র।
জি।
আচ্ছা, কাগজ কি খবর?
কাগজ হাফ টাকার।
হাফ টাকার কাগজ। দাম অনুযায়ী বাইক ঠিক আছে তো ভাই?
জি ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাইজান, আপনি তো কিনলেন বাইকটা? আচ্ছা ভাই, কয় টাকায় কিনলেন? কাগজ কন্ডিশন কি? জি জি, ওয়ান টেস্ট। আচ্ছা, কত কিলো চালানো আছে? মাত্র 10,000। ভাইজান, বাইকটা তো কিনলেন?
হ্যাঁ।
আচ্ছা, কত কিলো চালানো আছে?
20,241।
আচ্ছা আচ্ছা ভাই, কয় টাকায় কিনলেন?
70,000।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা হচ্ছে পোড়াদহ।